জামালপুরে তরকারি বিক্রেতা ব্যবসায়ী থেকে বই পড়ে হয়েছেন ডাক্তার। জামালপুর থেকে নিজস্ব প্রতিবেদকের তথ্যে বিস্তারিত। জামালপুর সদর উপজেলার নান্দিনা বাঁশচড়া ইউনিয়নের গোপালপুর বাজার জিগাতলা এলাকার মৃত ময়েজ উদ্দিনের ছেলে মোজাফফর মুন্সি, বয়স ৫৮, বই পড়ে ডাক্তার হয়ে রোগীদের সেবা দিয়ে যাচ্ছেন। তিনি এলোপ্যাথি, হোমিওপ্যাথি যে কোনো রোগের চিকিৎসা দিয়ে থাকেন। তার সহযোগী হিসেবে রয়েছে তার ছেলে আব্দুল জলিল। পেশায় একজন রাজমিস্ত্রি, বয়স ২৭, তিনিও বাবার পথ অনুসরণ করে বই পড়ে ডাক্তারি সেবা দিয়ে থাকেন। তার আরেকজন সহযোগী হিসেবে রয়েছে একই এলাকার মৃত শাহ আলীর ছেলে মোহাম্মদ হিরামিয়া। এ ব্যাপারে ডাক্তার মোজাফফরের সাথে কথা বলে জানা যায়, তিনি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়েছেন। তার গুরু মৃত আ. জব্বার এর কাছ থেকেই তিনি এই শিক্ষা নিয়েছেন। বাকিটা বই পড়ে কাজ চালাচ্ছেন। তার এই পেশায় ৭-৮ বছরের অভিজ্ঞতা রয়েছে। তার কোনো ডাক্তারি সার্টিফিকেট কিংবা কোনো কোর্স ও করা নেই। তার ছেলের ব্যাপারে জানান, তার ছেলে এসএসসি পরীক্ষার্থী, তার সহযোগী হিসেবে রোগী দেখছেন। তিনিও বই পড়ে এই পেশায় কাজ করছেন। এ ব্যাপারে তার ছেলের সাথে কথা বলার চেষ্টা করা হলেও তিনি এড়িয়ে গেছেন। এলাকাবাসী জানান, দীর্ঘদিন যাবৎ তিনি মানুষকে এভাবে চিকিৎসা করে আসছেন, কিন্তু তার কোনো সার্টিফিকেট নেই। তিনি বিভিন্ন ওষুধ সহ এলোপ্যাথি, হোমিওপ্যাথি ও নানা রোগীর চিকিৎসা প্রদান করেন। এতে কেউ সুস্থ হলে হয়, নয়তো আবার শরণাপন্ন হতে হয়। এলাকাবাসী আরও বলেন, বিভিন্ন ভ্যানগাড়ি চালক ও ফার্মেসিওয়ালারা দালাল হিসেবে কাজ করেন তার সাথে। রোগীর খোঁজ পেলে তাকে জানায় বা রোগীদের পাঠানোর জন্য বকশিস ও পান ভ্যান চালক ও ফার্মেসির লোকেরা। এ ব্যাপারে তার ছেলের সাথে কথা বলার চেষ্টা করা হলেও তিনি এড়িয়ে গেছেন। এলাকাবাসী জানান, দীর্ঘদিন যাবৎ তিনি মানুষকে এভাবে চিকিৎসা করে আসছেন, কিন্তু তার কোনো সার্টিফিকেট নেই। তিনি বিভিন্ন ওষুধ সহ এলোপ্যাথি, হোমিওপ্যাথি ও নানা রোগীর চিকিৎসা প্রদান করেন। এতে কেউ সুস্থ হলে হয়, নয়তো আবার শরণাপন্ন হতে হয়। এলাকাবাসী আরও বলেন, বিভিন্ন ভ্যানগাড়ি চালক ও ফার্মেসিওয়ালারা দালাল হিসেবে কাজ করেন তার সাথে। রোগীর খোঁজ পেলে তাকে জানায় বা রোগীদের পাঠানোর জন্য বকশিস ও পান ভ্যান চালক ও ফার্মেসির লোকেরা। তিনি আগে বাজারে কাঁচা তরকারি ব্যবসা করতেন। অত্র এলাকার একজন জ্ঞানী ব্যক্তি নাম প্রকাশ করতে ইচ্ছুক না। তিনি জানায় যে, আমি নিজেই তার কাছে থেকে সেবা নিয়েছি, ৩00 থেকে ৪০০ টাকার ঔষধ আমাকে দিয়েছে। আমার কোনো লাভ হয়নি চিকিৎসা নিয়ে। আমি এরকম চিকিৎসকের শাস্তি দাবি করছি।